তো এখন আপনারা একটু ভালো করে এই যে ভিডিওটা আমার দেখছেন, এই ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডে কালারটা আছে ওটাকে দেখবেন। তো এবার দেখুন ভিডিওর ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ, আবার দেখুন ভিডিওর ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ। তো একটা জিনিস নোটিস করুন, ভিডিওর ব্যাকগ্রাউন্ডের কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, কিন্তু এই ভিডিওর যে মেন অবজেক্ট মানে আমি, আমার মধ্যে কিন্তু কোনো কালার চেঞ্জ হচ্ছে না। তো আজকের ভিডিওতে আমরা মেনলি শিখবো কী করে আমরা কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করব। ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ করবো না, ব্যাকগ্রাউন্ড কিন্তু সেমই আছে, শুধুমাত্র আমরা কি করব, ভিডিওর ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করব। তবু কি শুধুমাত্র আমাদের মোবাইলের সাহায্যে, মোবাইল দিয়ে CapCut অ্যাপ দিয়ে আমরা এই ভিডিও এডিটিংটা করব। আর এখন আপনারা দেখছেন DIGITECHPOLA চ্যানেল। তো এইভাবে এডিট করার জন্য আমাদেরকে দরকার একটা মোবাইল এবং শুধুমাত্র CapCut অ্যাপ থাকলেই আপনারা যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কালার চেঞ্জ করতে পারবেন। তো কী করে করবেন সেটা শেখার জন্য এখন আমরা কি করব, সিধে চলে যাব আমাদের মোবাইলের স্ক্রিনে। কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখার পর যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি সম্ভব হয় তো বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও যখনই আমি আমার চ্যানেলে আপলোড করি আপনাদের কাছে অটোমেটিক নোটিফিকেশান চলে যায়।
এখন দেখুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং CapCut অ্যাপটা ওপেন করে নিয়েছি। সিম্পল এইখানে নিউ প্রজেক্টে একবার ক্লিক করব, করার পর এখান থেকে একটা ভিডিও নিয়ে নেবো, এই ভিডিওটা নিয়ে নিলাম। সিম্পল অ্যাডে ক্লিক করে ভিডিওটাকে CapCut-এ ইম্পোর্ট করে নিলাম।
তো এখন
এবার ভিডিওটাকে সিলেক্ট করে এর যে ভলিউমটা আছে এখানে দেখবেন একটা ভলিউম বলে একটা অপশন পাবেন, ভলিউম, এখানে গিয়ে ভলিউম পুরো জিরো করে দেবো, যাতে এই ভিডিওর কোনো সাউন্ড আপনারা শুনতে না পান, পুরো জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারেন। রাইট চিহ্নতে ক্লিক করব, এখন এই ভিডিওর মধ্যে কোনো ভলিউম নেই। এবার কি করব, একটু বাইরে বেরিয়ে এবার ওভারলেতে যাব, গিয়ে অ্যাড ওভারলেতে যাব। যে ভিডিওটা এক্ষুনি ইম্পোর্ট করেছি সেম ভিডিও আবার ইম্পোর্ট করব। এই যে এখান থেকে সিলেক্ট করলাম, আবার অ্যাডে ক্লিক করলাম, আবার সেম এর কি করব, ভলিউমটাকে আমরা এখান থেকে জিরো করে দেবো।
তো এখন আপনারা
এখন এই ভিডিওর মধ্যে কোনো ভলিউম নেই। ওকে, এবার এখানে রাইট চিহ্নতে ক্লিক করব। এবার কি করব, দেখুন এখন কিন্তু ওভারলে মানে সেকেন্ড যে ভিডিওটা ওই ভিডিওটা সিলেক্ট করা আছে। এবার কি করব, দুখানা আঙ্গুল স্ক্রিনে নিয়ে গিয়ে সেকেন্ড ভিডিওটাকে আমি স্ক্রিনের সাথে অ্যাডজাস্ট করে নেবো। ঠিক আছে, অ্যাডজাস্ট হয়ে গেল। এইবার একটু নিচে স্ক্রল করব, করে একটা অপশন পেয়ে যাবো এখানে আপনার দেখবেন কাট আউট, এখানে ক্লিক করব। ক্লিক করে এইবার রিমুভ ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করব। এইবার এখানে রাইট চিহ্নতে ক্লিক করব। তো এখন দেখুন এর ব্যাকগ্রাউন্ড আপনার রিমুভ হয়ে গেল। এবার কি করব, মেন যে ভিডিওটা, যে ভিডিওটা আমি প্রথম এখানে ইম্পোর্ট করেছিলাম ওই ভিডিওটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আবার নিচে একটু স্ক্রল করব, করে একটা অপশন পেয়ে যাবো আপনার অ্যাডজাস্ট বলে, দেখবেন এই যে অ্যাডজাস্ট, এখানে ক্লিক করব। করার পর প্রথমে একদম যাব স্যাচুরেশন, এখানে ক্লিক করব, করে স্যাচুরেশনকে একদম কমিয়ে দেবো। ঠিক আছে, কমিয়ে দেওয়ার পর এই জায়গাটা একটু আপনার স্ক্রল করব, করে আমরা চলে যাব এখানে টেম্প বলে যে অপশানটা আছে এইখানে দেখুন টেম্পট, এই টেম্পটের যে ভ্যালুটা আছে এটাকে যদি এখান থেকে ড্র্যাগ করে আমি বাড়িয়ে দিই তাহলে দেখুন ব্যাকগ্রাউন্ডটা আপনার একটু হলুদ টাইপের হয়ে গেল, কিন্তু একটু আপনার ওয়ার্ম লুক, ঠিক আছে। আর যদি কুল লুক চাই তাহলে কি করব, এই যে আপনার টেম্পের যে ভ্যালুটা, যেটা আগে বাই ডিফল্ট ছিল আপনার জিরো, যেটাকে আমরা বাড়িয়ে পঞ্চাশে নিয়ে গেছিলাম, সেটাকে মাইনাসে নিয়ে যাবো। যেই মাইনাসে নিয়ে যাচ্ছি দেখুন ব্যাকগ্রাউন্ডটা আপনার কুল লুক চলে আসছে, ঠিক আছে। কিন্তু এখানে আমার একটু ওয়ার্ম লুকটাই ভালো লাগছে, তো আমি এখানে ওয়ার্ম লুকটাই নিয়ে নিলাম, ঠিক আছে। এবার এই কালারটাকে আমরা আরও নানাভাবে চেঞ্জ করতে পারি। কীভাবে? যদি আমরা এই হু বলে অপশানটা যাই, আর এই হুয়ের যে অপশানটা আছে এইটাকে যদি বাড়াই দেখুন ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ হচ্ছে। বা এই হুয়ের ভ্যালুটাকে যদি আমরা কমাই দেখুন ব্যাকগ্রাউন্ডের কালারটা পুরো আপনার ইয়েলো টাইপের চলে গেল। ওকে, এখানে আরেকটা জিনিসও করতে পারি, ধরুন আমরা এই ভিগনেটে গেলাম, গিয়ে যদি ভিগনেটটাকে বাড়িয়ে দিই ব্যাকগ্রাউন্ডে একটা আপনার কালো মতন বর্ডার চলে আসবে ব্যাকগ্রাউন্ডে। দেখুন প্র্যাকটিক্যালি করে দেখাচ্ছি, দেখুন একটা রাউন্ড শেপে বর্ডার মতন চলে আসছে, ঠিক আছে। কিন্তু এটা ভালো লাগছে না, তাই আমি এখানে জিরো করে রেখে দিচ্ছি। এইবার আমরা এখানে আরেকটা জিনিস কি করতে পারি, ধরুন আমরা এই যে ব্রাইটনেসে ক্লিক করলাম, ক্লিক করে ব্রাইটনেস যদি বাড়াই দেখুন একটু ব্রাইটনেস বেড়ে যাচ্ছে, কমাই দেখুন একটু আপনার ব্রাইটনেস কমে যাচ্ছে। তো নানাভাবে আমরা এটাকে অ্যাডজাস্ট করতে পারি এবং এইভাবে ব্যাকগ্রাউন্ডের কালারও আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।